আচ্ছা, এখন সোশ্যাল মিডিয়া খুলছি, ফেসবুক খুলছি, ইনস্টাগ্রাম খুলছি অথবা ইউটিউব খুলছি অথবা কোনো ওয়েবসাইটে ব্লগ পড়ছি, সব জায়গায় একটা অ্যাড আসছে না জিওতে ধামাকা অফার দিচ্ছে। কেন না ন বছর কমপ্লিট হয়ে গেছে সেই জন্য ধামাকা অফার দিচ্ছে, আনলিমিটেড সব কিছু দিচ্ছে, ঝুড়ি ঝুড়ি দিচ্ছে একদম। তো আবাল কিছু পাবলিক আছে যেটাকে এই জিনিসটা হাইলাইট করছে। অবশ্য আবাল পাবলিক বলা চলে না, আলট্রা প্রো লেভেল আবাল আবাল পাবলিক যারা এই জিনিসটা হাইলাইট করছে তারা কিন্তু এটা পরিষ্কার করে বলছে না যে আনলিমিটেড কী। তারা আবার হাইক করছে, মার্কেটে একটা জায়গা বানাচ্ছে, কারণ তাদের আর্নিং রেভিনিউ সবই অনলাইনের মাধ্যমে। সেটা হোক মিথ, সেটা ঝুড়ি ঝুড়ি মিথ্যা কথা হোক, ছিটোফোটা সত্যি, বাকি ঝুড়ি ঝুড়ি মিথ্যা। আনলিমিটেড ভাই কিছুই দেয় না আজকালকার দিনে। নিজের গতর খাটিয়ে কামাও আর দিন যাপন করো, ফ্রি কিচ্ছু না। তো এই যে সোশ্যাল মিডিয়া যারা ছড়িয়ে বেড়াচ্ছে যে জিওতে আনলিমিটেড দিচ্ছে, আনলিমিটেড দিচ্ছে, ন বছর কমপ্লিট। আচ্ছা, আনলিমিটেড কী দিচ্ছে? সাড়ে তিনশো টাকা রিচার্জ, আনলিমিটেড নেট। তো আমি সে সমস্ত পত্রকারদের, নিউজ অ্যাঙ্কারদের জিজ্ঞেস করতে চাই, ভাই সাড়ে তিনশো টাকা রিচার্জে আনলিমিটেড আগেই ছিল, নতুন কি আছে? এই দিচ্ছে সেই দিচ্ছে। দেখো, সাড়ে তিনশো টাকায় রিচার্জ যারা দৈনন্দিন মান্থলি রিচার্জ করে তারা ভালোভাবেই জানে যে সাড়ে রিচার্জ দাম বাড়ানোর পর সাড়ে তিনশো টাকায় রিচার্জ আনলিমিটেড ফাইভ জি হয়ে এসছে এখনও সেটা। আর যাদের ফোর জি হ্যান্ডসেট সাড়ে তিনশো টাকা রিচার্জ করছে তারা তো ফাইভ জি পাবে না, কারণ নেটওয়ার্ক পাবে না ফোর জি হ্যান্ডসেট, তাহলে সেক্ষেত্রে দুই জিবি পার ডে পাবে। এরপর জিওতে ন বছর অ্যানিভার্সারি কমপ্লিট হওয়ার জন্য সাড়ে তিনশো টাকার উপরে, সাড়ে তিনশো টাকার উপরে সাড়ে তিনশো টাকা অলরেডি ছিল, এর উপরে কী এক্সট্রা বেনিফিট অ্যাড করেছে না? যারা বলছে আনলিমিটেড নেট, ভাই আনলিমিটেড নেট আগেও ছিল, এখনও আছে। আর যাদের আনলিমিটেড অ্যাক্সেস করার জন্য ফাইভ জি হ্যান্ডসেট নেই তারা ফোর জিবিতে ফোর জিতে দুই জিবি পার ডে ডেটা পাবে। এবার অ্যাক্সেস যেটা করতে পারবে জিও ন বছর কমপ্লিট হওয়ার জন্য, হ্যাঁ কিছু কিছু জিনিস আছে যা বেনিফিট আছে, সাধারণ পাবলিকের জন্য বেনিফিট হয়। যেমন হটস্টার দিচ্ছে, সাড়ে তিনশো টাকায় রিচার্জ করলে এতদিন হটস্টার ছিল না, এখন হটস্টারে অ্যাক্সেস দিচ্ছে কদিন, নব্বই দিনের জন্য হটস্টার অ্যাক্সেস দিচ্ছে সাড়ে তিনশো টাকায়। মানে সাড়ে তিনশো টাকায় রিচার্জে অলরেডি আনলিমিটেড ছিল, আগেও ছিল ফাইভ জি, এখনও আছে, এবং পার ডে দুই জিবি আগেও ছিল, এখনও আছে। ন বছর অ্যানিভার্সারির জন্য যেটা অ্যাড অন আরও কিছু বেনিফিট দিচ্ছে সেটা হলো হটস্টার নব্বই দিনের জন্য অ্যাক্সেস দিচ্ছে। আচ্ছা, এটা সবারই ব্যবহার হবে, আইপিএল সবাই দেখে, হটস্টার সবাই ব্যবহার করে, অ্যাড আসবে না হয়তো। তো রিলায়েন্স ডিজিটালে শপিং করলে চারশো টাকা ছাড় দেবে। এখানে একটা ক্যাচ আছে, দেখা গেলো চারশো টাকা অফার পাওয়ার জন্য তোমাকে চার হাজার টাকা মার্কেট করতে হবে, তারপর তুমি চারশো টাকা পাবা, ঠিক আছে। আর একটা হচ্ছে আজিও, এটাও অনলাইন প্ল্যাটফর্ম ফ্লিপকার্ট, আমাজন, মান্ত্রার মতন, যেটা জিওরই, এখানে দুশো টাকা অফ দেবে। তো দুশো টাকা অফ পাওয়ার জন্য তোমাকে হাজার টাকা মার্কেট করতে হবে, তারপর তুমি দুশো টাকা এই কুপনটা ইউজ করতে পারবা। আচ্ছা, আবার আরেকটা দিচ্ছে কি জোম্যাটো, জোম্যাটোতে তিন মাসের গোল্ড মেম্বারশিপ দিচ্ছে। এটা কাজের জিনিস, যারা সিটিতে থাকে, ফুড ডেলিভারি ঘরে অর্ডার নেয়, তাদের জন্য কাজের জিনিস। তো এই তিনটেই, এই দুটো জিনিস খুব কাজের, জোম্যাটো আর হটস্টার, এই দুটো জিনিস খুব কাজের। এছাড়া জিও সাবন দিচ্ছে, জিও সাবনে অ্যাড ফ্রি মিউজিকের অনুভূতি করা যাবে, অ্যাড ফ্রি মিউজিক কদিনের, তিরিশ দিনের জন্য। আর জিও ক্লাউডে পঞ্চাশ জিবি। আচ্ছা, জিও ক্লাউড পঞ্চাশ জিবি এটা এটা অলরেডি আনলিমিটেড প্যাকের সাথে ছিল, সবগুলোতেই আছে, এটাতেও আছে। তো এই যে সাড়ে তিনশো টাকায় আনলিমিটেড বিশাল কিছু দিচ্ছে, হাই মার্কেটে ছড়িয়ে গেছে। তো যেগুলো আগে ছিল এখনও সেগুলো আছে, শুধুমাত্র তিন চারটে জিনিস অ্যাড অন হয়েছে ন বছর অ্যানিভার্সারির জন্য। কি হটস্টার দিচ্ছে, আর আজিওর আর রিলায়েন্স ডিজিটালের কিছু কুপন দিচ্ছে, জোম্যাটোর মেম্বারশিপ দিচ্ছে, জিও সাবনে তিরিশ দিনের অ্যাড ফ্রি মিউজিকের এক্সপিরিয়েন্স করতে দেবে। এই তিন চারটে জিনিস খুব কাজের জিনিস। এছাড়া সোশ্যাল মিডিয়াতে যেটা আরও বিশাল বিশাল কিছু দিচ্ছে, যে সাড়ে তিনশো টাকায় বারোটা রিচার্জ করলে তেরো নম্বর রিচার্জ ফ্রি। তো এগুলো একদম ভুল। আমি মনে করি যারা এই সোশ্যাল মিডিয়াতে অ্যাঙ্কার যারা করে, যারা খবর ছড়ায়, খবর পড়ে, তাদের আর্নিং সোশ্যাল মিডিয়ার থেকে হয়। তাদের একটা জিনিস ভালো মন্দ মানুষ পাবলিকের কাছে তুলে ধরা দরকার, কারণ আজকাল সোশ্যাল মিডিয়া মানে মিথ্যার জগৎ হয়ে গেছে। না কি তুলে ধরা দরকার না, সাড়ে তিনশো টাকা যদি বারোবার রিচার্জ করে তেরো নম্বর রিচার্জ ফ্রি, তো এই ক্ষেত্রে তো সাধারণ পাবলিকেরই লস। কারণ সাড়ে তিনশো টাকা যদি বারোবার রিচার্জ করে তেরো নম্বর ফ্রি, তেরো নম্বর ফ্রি পাওয়ার জন্য তাহলে কত টাকা ইনভেস্টমেন্ট করতে হচ্ছে? চার হাজার একশো অষ্টআশি টাকা ইনভেস্টমেন্ট করতে হচ্ছে। আচ্ছা, এই এক বছরের রিচার্জটা যে আমি যদি ডাইরেক্ট করি তাহলে কত হবে? তিন হাজার ছশো টাকা। তিন হাজার ছশো টাকা, আর এদিকে সিঙ্গেল সিঙ্গেল করলে চার হাজার একশো অষ্টআশি টাকা, প্রায় পাঁচশো নব্বই টাকার কাছাকাছি গ্যাপ থাকছে। তাহলে আমি খুচরো রিচার্জ কেন করবো এই এক মাসে ফ্রি পাওয়ার জন্য? ভাই, ওটা এক মাসও হচ্ছে না, এই এক বছর হচ্ছে না, ওটা আঠাশ দিনে মাস হচ্ছে। আর এই আর তিনশো তিন হাজার ছশো টাকা করলে পুরো এক বছর কমপ্লিট হচ্ছে, এতে টাকাটাও কম লাগছে। হুম, আর বেনিফিটও আছে। কেমন বেনিফিট? না, সাড়ে তিনশো টাকা যদি আমি যদি রিচার্জ করি আমি দু জিবি পার ডে পাবো। আর যদি একবারে এক বছর করে ফেলি তাহলে কিন্তু আমার তিন হাজার ছশো টাকার রিচার্জ হয়ে যাচ্ছে, ঠিক আছে, প্রায় পাঁচশো নব্বই টাকা কম লাগছে, প্লাস আমি দু জিবির জায়গায় আড়াই জিবি করে পাবো। তাহলে এ যারা সোশ্যাল মিডিয়ায় খবর ছড়ায়, খবর পড়ে, তারা তাদের কিন্তু এই জিনিসটা খুলে বলা দরকার, লাভ ক্ষতিটাও তুলে ধরা দরকার। তো এখানে অফার কি? অফার কোনো কিছু না। আর একটা জিনিস মনে রাখতে হবে ভাই, এটা দু হাজার পঁচিশ মডার্ন যুগ, এখানে কেউ কাউকে ফ্রিতে কিচ্ছু দেয় না, সব লুটে নেয়। আর জিও অ্যানিভার্সারির নাম করে যা দিচ্ছে তা আগেও ছিল, এখনও আছে, শুধু কিছু অ্যাড অন করেছে, তা কিছু কাজের, আবার কিছু কারোর কাজেরও না। যেমন আমার কোনো কাজের না, হ্যাঁ হটস্টার আমি খেলা ফেলা দেখি না, বা যেটা কাজের জিনিস সেটা হলো জিও সাবন।
তো কিছু কাজের কিছু অকাজের, তবে ফ্রি কিচ্ছু না, ফ্রি কোনো কিছুই না। তোমাকে তোমার পকেট থেকে একদম পুরো মিষ্টি কথা বলে টাকা একদম কেড়ে নিয়ে যাচ্ছে। আর জিও তো আজ অবধি ফ্রি দিয়েছে? ফ্রি দেয়নি। ফ্রি প্রথমেই ছিল, সত্যি ফ্রি ছিল যখন প্রথম প্রথম এসেছিলো, এখন ফ্রি কিচ্ছু নেই, টাকা লুটে নিচ্ছে। হ্যাঁ, তাই রিচার্জ করার আগে বা এইসব বেনিফিট ক্লেম করার আগে ভালো করে চিন্তা করে নেবে, বিচার করে নেবে যে আমার এক বছর কত যাচ্ছে আর মাসে মাসে করলে কত যাচ্ছে। বেনিফিট উল্টে তোমার থেকে উল্টে টাকা বেশি যাচ্ছে। তো খুব সাবধান এ সমস্ত স্ক্যাম থেকে, ঠিক আছে? ফ্রি কিছু নেই, বা সেটুকু মনে রাখতে হবে। বাই বাই, আর একটা ভিডিওর সাথে দেখা হবে অন্য কিছু টপিক নিয়ে।